একটি ছোট পাহাড়ি গ্রামের পাশে ছিল ঘন জঙ্গল। সেই গ্রামে থাকত এক গরিব কাঠুরে। তার নাম ছিল রহিম। রহিম খুব পরিশ্রমী মানুষ। প্রতিদিন ভোরে কুঠার কাঁধে নিয়ে সে জঙ্গলে যেত, শুকনো কাঠ কাটত আর বিক্রি করে যা পেত তা দিয়েই সংসার চালাত। রহিম কখনো বেশি লোভ করত না। জঙ্গল থেকে যতটা দরকার ততটাই নিত। গ্রামের মানুষ তাকে ভালোবাসত, কারণ সে সৎ ছিল। এক শীতের সকালে রহিম জঙ্গলে ঢুকতেই দেখল চারপাশে কুয়াশা, পাখির ডাকও আজ একটু কম। হঠাৎ সে একটি গাছের নিচে বসে থাকা এক বৃদ্ধকে দেখতে পেল। বৃদ্ধের কাপড় ছেঁড়া, চোখে ক্লান্তি। রহিম এগিয়ে গিয়ে বলল, বাবা, আপনি এখানে একা বসে আছেন কেন? বৃদ্ধ কাঁপা গলায় বললেন, আমি পথ হারিয়েছি বাবা, খুব ক্ষুধাও লেগেছে। রহিম দেরি না করে নিজের সঙ্গে আনা শুকনো রুটি আর পানি বৃদ্ধকে দিল। তারপর তাকে গাছের ছায়ায় বসাল। খাওয়া শেষে বৃদ্ধ রহিমের দিকে তাকিয়ে মুচকি হেসে বললেন, তুমি গরিব, তবু নিজের খাবার ভাগ করে দিলে। চাও তো আমি তোমাকে ধনী করে দিতে পারি। রহিম মাথা নাড়ল, না বাবা, ধন চাই না, শুধু চাই জঙ্গলটা ভালো থাকুক। বৃদ্ধের চোখ ঝিলমিল করে উঠল। হঠাৎ সে বদলে গেল উজ্জ্বল আলোয়। রহিম বুঝল, এ কোনো সাধারণ মানুষ নয়, জঙ্গলের রক্ষক আত্মা। রক্ষক বলল, তোমার মন খুব পরিষ্কার, তাই আমি তোমাকে একটি রহস্য দেখাব। সে রহিমকে জঙ্গলের ভেতরে নিয়ে গেল। সেখানে একটি ছোট ঝর্ণার পাশে সোনালি পাথর ঝকঝক করছিল। রহিম অবাক হলেও বলল, এগুলো আমি নিতে চাই না। রক্ষক হেসে বলল, নাও, কিন্তু শুধু প্রয়োজন মতো। রহিম কিছু পাথর নিল, সেগুলো বিক্রি করে তার অভাব দূর হল। সে আর কষ্টে থাকল না। কিন্তু রহিম কখনো বেশি কাঠ কাটল না, কখনো জঙ্গল নষ্ট করল না। সে গ্রামের সবাইকে বলল, প্রকৃতিকে ভালোবাসলে প্রকৃতি আমাদের বাঁচায়। সময় গেল। একদিন বড় ব্যবসা।